আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সুন্দর একটি জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগি প্রায় নয় দশটা ডিম পাড়ার পর আজকে আবার একটা ডিম পারলো। আর এই ডিমটা দেখতে দেখুন একদম বড়ই যেরকম তার থেকেও ছোট, মানে বলা যায় চড়ুই পাখির ডিমের মতো। এত ছোট মুরগির ডিম আমি কখনো আগে দেখিনি। তবে আমি অনেক বছর ধরে মুরগি পালি, তারপরও কিন্তু এইভাবে মুরগি এরকম মানে মুরগির ডিমটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখেছি। দেখুন কতটা ছোট, আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না দেখে, এই যে একটু ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা ছোট। আর এত ছোট ডিম আপনারা কখনো দেখেছেন কিনা একটু বলবেন, যদি আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো। আর যারা এটা বিশ্বাস করবেন না তাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা আসলে অন্য কিছু বা আলুর ছোট আলুর লাগে মতো দেখতে, সেটা হতে পারে, তার জন্য ভেঙে দেখাচ্ছি। আসলে দেখুন এই যে ডিমটা, ডিমের ভিতর কিন্তু খুব সুন্দর কুসুম হয়েছে। এবার ডিমটা ঢেলে দেখাবো। এই যে দেখুন ডিমটা কিন্তু ঢেলে দেখাচ্ছি। আর এই ডিমের মধ্যে আশ্চর্যজনক একটা বিষয়, সেটা হলো কুসুম কিন্তু এখানে দুটো হয়েছে। আপনারা খেয়াল করে দেখতে পারবেন একটা ছোট্ট গোল কুসুম আর সাইডে কিছুটা গলার মতন, মানে এটাও কিন্তু একটা কুসুম। ডিম কুসুমটা কিন্তু গলে যায়নি, কিন্তু কুসুম এখানে দুটো, ছোট ডিম হলেও কুসুম কিন্তু দুটো। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও লাগলে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। দেখা হবে।